Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব OBC কেসটা নিয়ে। OBC নিয়ে রাজ্য সরকারের সিদ্ধান্ত স্পষ্ট হয়েছে, তার মানে OBC মামলা কিন্তু খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। তো OBC মামলা মিটে গেলে অবশ্যই আমরা বুঝতে পারছি প্রাইমারিতে একটা নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো আমরা এই ভিডিওতে OBC মামলাটা নিয়ে আলোচনা করব এবং রাজ্য সরকার কী সিদ্ধান্ত নিয়েছে সম্পূর্ণ অ্যানালাইসিস করবো এই ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নতুন হলে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। আমরা একটা জিনিস কালকে থেকে শুনছি যে OBC-কে 7% থেকে বাড়িয়ে 17% সংরক্ষণ করা হয়েছে। এই কথাটার উত্তরটা প্রথমে দিই। আমি প্রথমেই বলি 7% না, OBC সংরক্ষণ 17% ছিল। একটু দৃষ্টি আকর্ষণ করো তোমরা, তাহলে বুঝতে পারবে যে এখানে OBC A এবং OBC B মিলিয়ে 7 এবং 10 করা ছিল, ঠিক আছে? সেক্ষেত্রে 17% ছিল এবং সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে সেটাকে OBC-কে একটা জায়গায় নিয়ে আসে, অর্থাৎ OBC A এবং বিটাকে বাদ দিয়ে OBC শুধুমাত্র 17% করা হলো। বিষয়টা এরকম, কোনো রকম সংরক্ষণ কিন্তু বাড়েনি, বরঞ্চ OBC-র কম্পিটিশান বেড়েছে। আগে 66 জনজাতিকে, 66 সম্প্রদায়ের জনজাতিকে OBC-র অন্তর্ভুক্ত করা ছিল, সেখান থেকে দুটোকে বাদ দিয়ে 64 করা হয় এবং ওই দুটোকেও ইনকোয়ারি চলছে, সার্ভে চলছে, সেটাকে হয়তো ইনক্লুড পরবর্তীতে করা হবে। এছাড়াও নতুন করে আরও 76টি জনজাতিকে ইনক্লুড করা হয়েছে OBC-তে, অর্থাৎ 140, বর্তমানে 140 সম্প্রদায়ের জনজাতিকে OBC-তে ইনক্লুড করা হয়েছে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। কোনো রকম হয়তো তোমাদের মধ্যে আর ডাউট থাকবে না যে 7% নাকি 17%, অ্যান্ড আগে কত সম্প্রদায় অন্তর্ভুক্ত ছিল এবং পরবর্তীতে কত সম্প্রদায় ইনক্লুড হলো। এই সব মিলিয়ে বলবো OBC-র কম্পিটিশান বেড়েছে, কোনোভাবে কমেনি। এবং জেনারেলরা যে ভয়টা করছিলে যে একটুখানি তোমাদের সঙ্গে হয়তো সিট কেটে নিচ্ছে কিনা, না, ওরকম কোনো ব্যাপার না। OBC 17%ই ছিল আগে, সেখানে জেনারেলদের কোনো সমস্যা হয় না। সমস্যা একটু হয়েছে সেটা হচ্ছে OBC-দেরই বলতে পারবো আমি, কারণ OBC-তে নতুন করে যদি আবারও অন্যান্য জনজাতিকে ইনক্লুড করা হয় সেক্ষেত্রে OBC-র কম্পিটিশান বেড়েছে। একদম পরিষ্কার হিসাব। অনেকে অনেক রকম কথা বলবে, অনেক ইউটিউবে অনেক রকম কথা শুনবে, কিন্তু বাস্তবটা হচ্ছে এইটা। হ্যাঁ, আর এইটা সরকারকে করতে বাধ্য হয়েছে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট অনুযায়ী OBC মামলাটাকে মানতে হয়েছে, OBC জাজমেন্টকে মানতে হয়েছে এবং সুপ্রিম কোর্টে তারা কথা দিয়েছিল তারা সার্ভে 3 মাসের মধ্যে কমপ্লিট করবে, তো তার জন্যই তারা তুরন্ত কিন্তু কমপ্লিট করছে। এছাড়াও আমরা জানি SSC-র যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ফর্ম ফিল আপের আগে পর্যন্ত কিন্তু এই মামলাটাকে শেষ করতে হবে। তো আমার মনে হচ্ছে জুনে হয়তো এই মামলাটা শেষ হয়ে যাবে। তো এই ছোট্ট একটা আপডেট ছিল, অনেক বড় ভিডিও অনেকে করছে, অনেক বিষয় বলছে, এ নিয়ে কোনো সমস্যা নেই, তোমরা আশা করি বুঝতে পেরেছো। Thank you.